শ্রী শ্রী ঠাকুরকে প্রণাম, ভক্ত স্বজনদের জয়গুরু। শ্রী শ্রী ঠাকুর আলোচনা প্রসঙ্গে গ্রন্থে বলেছেন, জীবনের প্রত্যেকটি নিঃশ্বাসে ভগবান যেন জাগ্রত থাকেন আমাদের ভিতর, তবেই তো চলে স্ফূর্তি, কয়ে স্ফূর্তি, করে স্ফূর্তি। তিনি জাগ্রত থাকা মানেই তার সঙ্গে যোগযুক্ত থাকা, এবং এই অবস্থায় সাধকের কাছে কিছুই আর অসাধ্য থাকে না। সব কিছুই আয়ত্তের মধ্যে এসে পড়ে। সমস্ত প্রতিকূল পরিবেশকে নিজের অধীনে নিয়ে আসা সম্ভব হয়। যাজন পরিক্রমায় ত্রৈলোক্যনাথকে বিভিন্ন সময়ে নানা বিরুদ্ধ ও অদ্ভুত পরিস্থিতির মধ্যে পড়তে হয়। 1328 সনে একবার মুক্তাগাছার হরিসভায় বক্তৃতার আমন্ত্রণ পান ত্রৈলোক্যনাথ। আলোচ্য বিষয় ছিল বীজতত্ত্ব ও মন্ত্র চৈতন্য। বক্তৃতা চলাকালীন এক ব্রহ্মচারী ত্রৈলোক্যনাথকে নানাভাবে বাক্যবাণে আক্রমণ করতে থাকেন, কিন্তু তাতে বিশেষ ফল না হওয়ায়, অর্থাৎ যুক্তি ও বিচারে ত্রৈলোক্যনাথের মত সর্বজন গ্রাহ্য হওয়ায় ব্রহ্মচারী নতুন পন্থায় তাকে অপদস্থ করার চেষ্টা করেন। সভা শেষে ত্রৈলোক্যনাথ মঞ্চ থেকে নেমে আসতে উদ্যত হলেই ব্রহ্মচারী বেশ নরম সুরে তাকে বলেন, আপনি প্রচারক, দীক্ষাও দিয়ে থাকেন শুনেছি। শ্রীমদ্ভগবদ্ গীতা সম্বন্ধে আপনি নিশ্চয়ই অভিজ্ঞ, তাই পঞ্চদশ অধ্যায়ের ঊর্ধ্বমূলম অধঃশাখম, এই যে প্রাহুর বয়ম ছন্দাংসি যস্য পর্ণাসি যস্তং বেদস্য বেদবিৎ, এই শ্লোকের ব্যাখ্যা আমার আপনার কাছে শুনতে চাই। ব্রহ্মচারীর উদ্দেশ্য ছিল ত্রৈলোক্যনাথকে সভা সমক্ষে হেয় প্রতিপন্ন করা। তার মনে হয়েছিল এই শ্লোকের ব্যাখ্যা ত্রৈলোক্যনাথের পক্ষে দেওয়া সম্ভব নয়। ত্রৈলোক্যনাথ নিবিড়ভাবে ইষ্টচিন্তায় নিমগ্ন হন এবং শতস্বাক্ষরিত অপূর্ব ব্যাখ্যায় সকলের মন জয় করে নেন তার নিজের ভাষায়। এইভাবে ধ্যানের সঙ্গে সঙ্গে মস্তিষ্কের ভিতর এক অপূর্ব সাড়া পাইলাম। শ্লোকের অর্থ যেন অভাবনীয়ভাবে ভাসিয়া আসিতে লাগিল। অর্থাৎ যোগযুক্ত হয়ে তিনি ওই শ্লোকার্থ প্রত্যক্ষভাবে অনুভব করেন এবং তা প্রকাশ করেন। উপস্থিত শ্রোতাদের মধ্যে বিশিষ্ট ব্যক্তিবর্গ ওই ব্যাখ্যার অকুণ্ঠ প্রশস্তি করেন। এই ঘটনা 3-4 মাস পরে আশ্রমে এসে শ্রী শ্রী ঠাকুরের কাছে এই প্রসঙ্গ উত্থাপন করলে ঠাকুর বলেন, ব্যাখ্যা যথার্থই হয়েছে। একান্ত যুক্ত অবস্থায় যা করা যায় আশ্চর্যভাবে তা সাফল্যমণ্ডিত হয়ে থাকে। তারপর স্মিত হেসে অস্পষ্ট স্বরে বলেন, মুখং করতি বাচলম পঙ্গুলঙ্গয়তে গিরিম যৎ কৃপাতমহং।